Ehsan I C T Academy থেকে আমি মোহাম্মদ এহসানুল হক। লজিক গেট থেকে কিভাবে সমীকরণ বের করতে হয় সেই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজেই যে কোনো লজিক গেট থেকে আমরা সমীকরণ বের করতে পারবো। আমাদের সামনে একটা দেখছি লজিক গেট, এই লজিক গেট থেকে আমরা একটা ফাংশন বা সমীকরণ বের করব। তাহলে আমরা যদি দেখি এখানে আমাদের সামনে অবস্থান করছে এ বি সি তিনটা চলক, এবং এ বি এখানে যে লজিক গেটটা দেখছি এটার নাম হলো অ্যান্ড গেট। অ্যান্ড গেট হলো লজিক্যাল অ্যান্ডের কাজ করে, অ্যান্ড গেট হলো লজিক্যাল অ্যান্ডের কাজ করে। লজিক্যাল অ্যান্ড বলতে এ বি দেওয়া হলে সে এখানে এ ইন্টু বি বের করে, তাহলে অ্যান্ড গেটের কাজ হলো গুণ করা, এ বি বের করে। এখন কথা হলো আমাদের এই অংশটা যদি দেখি, বি দেওয়া হলে এই বিটা এই দিক দিয়ে প্রবেশ করলে এখানে বি বার আসতেছে, যেহেতু not get আসতেছে ইউজ করছি আমরা, এবং সি এখানে প্রবেশ করতেছে সি বার হিসেবে, তাহলে এখানে অ্যান্ড গেটের ফলে C B bar into C bar, তাহলে B bar into C bar. ধাপে ধাপে যদি বিষয়গুলো আমরা কাজ করি খুব সহজেই তার সমীকরণটা বের করা সম্ভব। আমরা এখানে বি থেকে কানেকশন দেওয়া হচ্ছে, বি থেকে আসতেছে এটা বি আর এটা আসতেছে সি not, তাহলে আমরা আসতেছে বি সি বার এবং এই নটের জন্য হোল বার, এটাকে বলি আমরা ন্যান্ড গেট। ন্যান্ড গেটের কাজ হলো গুণ করে বিপরীত করা। ন্যান্ড গেটের কাজ হলো সে আগে গুণ করবে বি সি বার, তারপর নটের জন্য হোল বার, ঠিক আছে। তাহলে আমরা তিনটা সমীকরণের অংশ স্টেপ পেয়ে যাচ্ছি। এখন বিষয় হলো এই যে লজিক গেটটা, এটার কাজ হলো অর, যেটাকে আমরা লজিক্যাল অর বলি, সে বুলিয়ান যোগ করে থাকে। তাহলে আমাদের তিনটা সমীকরণকে সে যোগ করছে, এক দুই তিন। তাহলে এখানে কি আসতেছে আমরা লিখতে পারি F equal to A B plus B bar C bar plus B C bar whole bar. তাহলে দেখো আমাদের অর গেটের মাধ্যমে আমরা যেহেতু অরের মাধ্যমে তিনটা সমীকরণ তার ইনপুট হচ্ছে, তিনটা ইনপুটকে সে জাস্ট অরের মাধ্যমে বা যোগের মাধ্যমে সে সমাধান দেখাচ্ছে। এভাবে আমরা লজিক গেট থেকে তার কাঙ্ক্ষিত সমীকরণ বের করতে পারি। আমাদের বোর্ড পরীক্ষায় অনেক সময় দেখা যায় কোনো একটা লজিক গেট থাকে, তার সমীকরণ বের করতে হয়, সেই সমীকরণে সত্যক সারণী চাওয়া হয়, সেটাকে ন্যান্ড গেট বা নর গেটের বাস্তবায়নের কথা বলা হয়। মূলত আমি যদি সঠিকভাবে সমীকরণটা বের করতে পারি এবং প্রত্যেকটা ধাপে ধাপে যদি কাজটাকে সমাধান করা যায়, তাহলে খুব সহজেই আমরা সমীকরণ বের করতে পারবো।